আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকের পর্বে আমি অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এটা বিশাল বড় একটা হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। হাট সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো টাকা। আর এই পর্বে দেখাবো আপনাদেরকে কিছু অল্প বাজেটের গাভী গরু, আসলে কি দামে বেচা কেনা চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ রহমত ভালোই আছে।
কয়টা আজকে?
এ ভাই এই একটাই একটা দুটো
দুইটা। চাচা কি হয়?
চাষা হয়।
চাচা হয় আপনার? আচ্ছা, চাচা তো মোটামুটি ভালোই পরিচিত সবার কাছে, নেট দুনিয়ায় পরিচিত। আচ্ছা ভাই, কত চাচ্ছিলেন? দেশি তো?
এ ছাপ্পান্ন
ছাপ্পান্ন। দাঁতে কয়টা?
সমান
সমান বয়স, সমান বয়সের একটা গাভী, দাঁতে মূলত সমান, আট দাঁতের, ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া দাম। ভাই বেচা কেনা আসলে কেমন হতে পারে ধারণা দেন।
পঞ্চাশ হলে বেশি দেবো ভাই।
পঞ্চাশ হলে বেচে দেবে, পঞ্চাশ হলে বিক্রি করবে, কিন্তু পঞ্চাশ ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা নাকি কাকা? কাকা বলেন, কম হলে হতে পারে।
দুই পাঁচশো এক হাজার কম হলে তো কড়া খেয়ে নে বাপ।
কি অবস্থা বাজারে?
আল্লাহর মতো ভালো বাপ।
একটু বেশি নাকি?
বাজার চলে গেছে বাপ,
বাজার চড়েছে কি সারা বাংলাদেশে না শুধু আমাদের হাটগুলাই?
সবগুলো সব জায়গায়।
সব জায়গায় সারা বাংলাদেশে বাজার বাজার করা।
এটা দাঁতে দুটো।
কি কিনবেন নাকি বেচবেন?
বেশি নওগাঁ জেলা। আমি কিনবো নওগাঁ জেলা বাড়ি।
নওগাঁ থেকে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। নওগাঁ থেকে কয়টা হয়েছে?
গরু দুইটা কিনছি, হ্যাঁ, কিনতে পারিনি, বাজার বেশি।
দুইটা কিনছেন, এখনো কিনতে পারেননি। নওগাঁ থেকে তো অনেক পার্টি আসে।
হ্যাঁ, এই পাঁচ ছয়টা আটটা গাড়ি।
আপনাদের বাজারে মোটামুটি কেমন দাম? তো চড়া আছে।
দাম এদিকে বেশি, আমাদের দিকে কম।
তাই এদিকে আসছেন কেন? এটা ফাও কথা। এদিকে আসছেন কেন? কি কাকা যুক্তির
না, আগে
এটা আমার
কথা।
ছিল, আগে ছিল, কিন্তু এখন দামটা বাড়ে গেছে।
আজকেও হবে, আজকেও গরু কিনে যে ওইখানে দেখবেন যে দাম বেশি।
আজকে দাম বেশি, কিনতে পারে না কেউ।
হাটে ঘুরেন, কিনতে পারবেন, কিনতে পারলে ওইখানে নিয়ে বেচতে পারবেন। তো কাকা হাতেরটা কেমন চাওয়া ছিল?
বিয়াল্লিশ চাচ্ছি বাপ, বিক্রি সাত হাজার।
বিক্রি সাত হাজার। এই যে গরুটা মূলত বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম, সাঁইত্রিশ হাজার টাকায় বেচা কেনা।
দাঁতে দুটো।
দুই দাঁতের গাভী, দুই দাঁতের একটা গরু, দুই দাঁত,
এ খোকা, এই এই যে
সাঁইত্রিশ হাজার টাকা। আর ওই যে উনি নওগাঁর ব্যাপারে একটা কথা বলে গেল, এখানে দাম বেশি। আসলে দাম বেশি হলে তো আটটা গাড়ি আসতো না নাকি কাকা?
জি,
ওনাদের হাট থেকেই আটটা গাড়ি আসছে।
এই গরু কত হয়েছে?
দর্শক শ্রোতা, এই যে এইদিকে একটা মোটামুটি বড় সড়ো গাভী। কাকা কি অবস্থা, ভালো আছেন?
ভালো কাকা,
কত চাওয়া ছিল?
পঁয়ষট্টি চাচ্ছি কাকা।
পঁয়ষট্টি। বেচা কেনা
বেচা কেনা ছাপান্ন হলে বেশি হবে।
কেনা ছাপান্ন হলে বেশি।
ছাপ্পান্ন হলো বেচা কেনা। কি কাকার গরু নাকি? কয়টা আছে?
গরু আছে পাঁচটা,
এ এইখানে আর কয়টা আছে?
এখানে আর নেই, আর একটা আছে
আর একটাই আছে। এটা মূলত সর্বশেষ বেচা কেনা নিয়ে
ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
ছাপান্ন।
ছাপ্পান্ন হলে দিয়ে দেবে, ছাপ্পান্ন হাজার টাকা। দাঁতে কি মূলত ছয় নাকি সমান? ছয় দাঁতের গাভী, ছাপ্পান্নতে বেচা কেনা। এই যে দেখা দেখি দরদাম চলতেছে, হাট রমরম আকারে জমজমাট হয়ে উঠেছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কুরাস নাকি দেশি ভাই?
হ্যাঁ কুরাস।
কুরাস, কুরাস না মিনি কুরাস বলে অনেকে, কালো গরু। ভাই চাওয়া ছিল কেমন?
চাষরা তো বাহাত্তর।
পঁচাত্তর। বেচা কেনা ভাই?
বেচা কেনা মনে করবে এই এক দু হাজার তিন হাজার কমে
পঁচাত্তর চাওয়া ছিল, বেচা কেনা সত্তরের আশপাশে। বেচা কেনা সত্তরের আশপাশে। কি গাব আছে নাকি?
লাভ আছে।
গাব আছে, গাবের গরু এটা। গাব গরুটা তো ওইদিকে, এদিকে আনছেন।
এখানে আনলাম ফাঁকা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ফাঁকায় আনছেন। এটা মূলত গাব গরু। দেখাবো কিছু মাংস উৎপাদনের গরু। হাড্ডিসার গরুর ভিতরে আসলে উনি আনছে গাব গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজারের?
এই যেরকম দেখছেন
যেরকম দেখছি একটু তো চড়া।
ওই কড়া
এটা কি কত চাচ্ছিলেন?
বাহাত্তর,
বাহাত্তর। দাঁতে
ওই সমান
সমান, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। দাঁতে মূলত সমান, আট দাঁতের একটা গরু, মাংস উৎপাদনের উপযোগী। আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন, পাশাপাশি যদি কনসেপ্ট করে তো কনসেপ্ট করাতে পারবেন। কত হলে বেচা কেনা?
ওই ছয় সাত হাজার,
ছয় সাত হাজার। তার মানে কত? অনেকে বোঝে না, অনেকে ভিডিওতে বোঝে না এরকম বললে।
সাতষট্টি।
সাতষট্টি। আচ্ছা, ওনার মুখ থেকেই শোনালাম সাতষট্টি হাজার। অনেকে ওরকম বললে বোঝে না। সাতষট্টি হাজার টাকা। চৌগাছার গরুর হাট থেকে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। এই যে একটা দেশি গাভী, ভাই কত চাওয়া ছিল?
বাষট্টি।
বাষট্টি হাজার। একটু দেখাই আপনাদেরকে, বাষট্টি হাজার টাকা দেশি মডেলের গাভী, বাষট্টি হাজার টাকা, শুকনো হাড্ডি গাভী। বড় ভাই দাঁতে কয়টা?
এটা ষাট দাম।
বেচা কেনার নিয়ত কেমন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে ছাড়বেন। পঞ্চান্ন হলে মূলত বেচা কেনার নিয়ত। এখন বাজার বুঝেই বেচা কেনা হয়ে যাবে। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন বড় ভাই?
ভাই নাবাল থেকে আসছে ভাই,
নাভারণ থেকে। কয়টা?
পাঁচটা।
পাঁচটা আছে মাশাআল্লাহ। এই দুইটা জোড়াই কেমন চাওয়া ছিল?
না এই একটা
আর আরেকটা সাইড, একটা সাইডে আছে।
ও আচ্ছা আচ্ছা, এই কালোটা আপনার, এটা কেমন চাচ্ছিলেন?
ছেচল্লিশ আছে।
ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার টাকা। ভাই দাঁতে কি দুইটা নাকি? মোটামুটি জোয়ান বয়সের দুই দাঁতের গাভী, ছেচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। তার মানে একটা বাচ্চা হয়তো হয়েছে। এখন আসলে কত হলে ছাড়া যায় ভাই?
বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। ধন্যবাদ ভাই। চল্লিশ বিয়াল্লিশ হলে আসলে এই গরুটা বেচা কেনার নিয়ত। এখন বাজার বুঝেই হয়তো বেচা কেনা হয়ে যাবে। চৌগাছার হাট থেকে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।